আসসালামু আলাইকুম। আপনি কি দুই হাজার ছাব্বিশ সালে তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করতে চান? বাংলাদেশিদের জন্য বিস্তারিত এই ভিডিওতে আমি বলবো স্টুডেন্ট ভিসার সুযোগ সুবিধা, কি কি ডকুমেন্টস লাগবে, খরচ কত হতে পারে, স্টুডেন্ট ভিসাতে এসে কাজ করা যাবে কিনা, দু হাজার ছাব্বিশ সালে আসলে আসা কি উচিত হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক সত্য তথ্য তুলে ধরা হবে। Turkish Republic of Northern Cyprus অর্থাৎ টিআরএনসি বর্তমানে এটি একটি জনপ্রিয় ইন্টারন্যাশনাল এডুকেশনাল হাব। বাংলাদেশি শিক্ষার্থীরা এখানে ব্যাচেলর, মাস্টার, পিএইচডি, ডিপ্লোমা করতে পারে। ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেন্স লেটার পেলেই মূলত স্টুডেন্ট ভিসা প্রসেস শুরু হয়। স্টুডেন্ট ভিসার সুযোগ সুবিধা কি? তুলনামূলক টিউশন ফি কম, European standard education system, English medium program available এবং কি স্কলারশিপ পাওয়ার সুযোগ up to thirty to hundred percent, safe and student friendly environment, পড়াশোনার পাশাপাশি লিমিটেড কাজের সুযোগ, রেসিডেন্স পারমিট সহজ প্রক্রিয়া। বাংলাদেশিদের জন্য স্টুডেন্ট ভিসা রিকোয়ারমেন্ট, যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে: ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স লেটার, পাসপোর্ট যেটার ভ্যালিডিটি থাকতে হবে কমপক্ষে সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার, পাসপোর্ট সাইজ ছবি, academic certificate and transcript, bank statement আনুমানিক থ্রি থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ড ইউরো দেখানো ভালো, tuition fee partial, full payment receipt, accommodation proof, dorm or rental, police clearance certificate, medical test and health insurance. তুর্কি ট্রানজিট ভিসা, বাংলাদেশ থেকে যারাই নর্দার্ন সাইপ্রাস স্টুডেন্ট ভিসা হোক আর ওয়ার্ক পারমিট ভিসাই হোক আসে না কেন, তাদেরকে অবশ্যই তুর্কি ইস্তাম্বুল থেকে ট্রানজিট ভিসার মাধ্যমে এ দেশটিতে আসতে হয়। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে কেউ যদি স্টুডেন্ট ভিসায় আসতে চায়, সেক্ষেত্রে আনুমানিক যে খরচ হতে পারে, টিউশন ফি ব্যাচেলরদের ক্ষেত্রে ইয়ারলি থ্রি থাউজেন্ড থেকে eight thousand euro, master three thousand five hundred থেকে সেভেন থাউজেন্ড ইউরো। তবে কেউ যদি স্কলারশিপ পেয়ে যায় সেক্ষেত্রে খরচ অনেক কমে যায়। আর আমি যে খরচটি বলেছি সেটি টোটালি একটি আনুমানিক খরচ, যেটি আমি কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলে তাদের ইনফরমেশনের ভিত্তিতেই এই খরচটি আমি তুলে ধরেছি। অ্যাকোমোডেশন খরচ মান্থলি হতে পারে, অর্থাৎ আপনি যদি বাসা ভাড়া নিয়ে থাকতে চান অথবা ফ্রেন্ডদের সাথেও একটি ফ্ল্যাট বা একটি বাসা নিয়ে ওটি শেয়ার করে থাকতে চান, সেই ক্ষেত্রে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থেকে টু হান্ড্রেড টোয়েন্টি ইউরোর ভিতরে হয়ে যাবে। ফুড অ্যান্ড ট্রান্সপোর্টের ক্ষেত্রে ওয়ান হান্ড্রেড ফিফটি থেকে টু হান্ড্রেড ফিফটির ভিতরে হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি মিনিমাম কস্টের ভিতরে থাকতে চান মান্থলি, সেক্ষেত্রে আপনার থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেডের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। যেটি একদম মিনিমাম যে কস্ট রয়েছে সেটি আমি আপনাদেরকে এখন তুলে ধরছি। কিন্তু অন্য অন্য খরচের কথা যদি বলি, সেক্ষেত্রে যে খরচগুলো দাঁড়ায়, visa plus residence permit one hundred plus two hundred, medical test and insurance eighty euro থেকে ওয়ান হান্ড্রেড ফিফটি ইউরোর মধ্যে হয়ে যাবে। তবে এখানে যে খরচগুলোর কথা তুলে ধরছি এগুলো টোটালি কয়েকজন স্টুডেন্টের এক্সপেরিয়েন্সের তাদের আনুমানিক যে খরচটি হয়েছে সেটি তুলে ধরা হয়েছে। ইউনিভার্সিটি, লাইফ স্টাইল, আপনার জীবনযাত্রা সব কিছু মিলিয়ে আপনার ব্যয় আরও বাড়তে পারে, সেক্ষেত্রে এই কস্টটি থাকবে না, কস্ট কিছুটা আপ ডাউন হতে পারে এবং বর্তমান যে সিচুয়েশন হচ্ছে এবং সামনে যে সিচুয়েশন আসতেছে সেক্ষেত্রে আপনার কস্ট আরও বাড়বে। এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, বেশিরভাগ স্টুডেন্টই এই প্রশ্ন করে বা বাংলাদেশে যারা আছে স্টুডেন্ট ভিসা আসতে চায় তাদের সবারই মূল প্রশ্ন হচ্ছে, স্টুডেন্ট ভিসা আসলে কি কাজ করা যাবে? হ্যাঁ, করা যাবে, তবে সেটা লিমিটেড। সত্য কথা অর্থাৎ রিয়েলিটি হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসা এসে ফুল টাইম কাজ করতে পারবেন না, কিন্তু লিমিটেড কাজের সুযোগ রয়েছে। পার্ট টাইম কাজগুলোর মধ্যে রয়েছে যেমন রেস্টুরেন্ট, হোটেল, ক্যাজিনো, ক্যাফে, এ টাইপের সেক্টরগুলোতে আপনি চাইলে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার university permission plus employee support লাগতে পারে। এদেশের রুলস অনুযায়ী working hours weekly twenty hours, অর্থাৎ সপ্তাহে আপনি বিশ ঘন্টা কাজের অনুমতি পাবেন, যেটি তাদের রুলস অ্যান্ড রেজুলেশনে রয়েছে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাজ পাওয়া নিশ্চিত না। অবশ্যই আপনি যদি স্টুডেন্ট ভিসা আসেন সেক্ষেত্রে আপনাকে পড়াশোনার পর প্রায়োরিটি দিতে হবে। আপনি যদি স্টুডেন্ট ভিসা এসে অবৈধভাবে কাজ করেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট যে ভিসা আছে এটি ক্যান্সেল হয়ে যেতে পারে এবং যদি পুলিশের সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনাকে জেলও খাটা লাগতে পারে। স্টুডেন্ট ভিসা, তবে সেটি থেকে ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা নয়। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, স্টুডেন্ট ভিসা এসে কখনো ডিরেক্ট কাজ করার চিন্তা করবেন না। স্টুডেন্ট ভিসা এসে যেসব ভুল করবেন না। স্টুডেন্ট ভিসা মানে কাজ, এটি টোটালি ভুল ধারণা। অনেকে মনে করে স্টুডেন্ট ভিসা এসে শুধুমাত্র কাজ করে যাবে, এটি টোটালি তাদের একটি ভুল ধারণা। ফেক ব্যাংক স্টেটমেন্ট, কখনো এ ধরনের ফেক ব্যাংক স্টেটমেন্ট শো করবেন না। আনরেস্ট্রিক্টেড জব, অর্থাৎ যেসব কাজের প্রতি নিষেধাজ্ঞা রয়েছে এসব কাজ কখনো করবেন না বা করার চিন্তাও করতে পারেন না। Overstay without residence permit, অর্থাৎ আপনার যতদিন পারমিশন রয়েছে এর বাইরে অতিরিক্ত সময় থেকে আপনি কাজ করবেন, এটি কখনো করবেন না। ইউনিভার্সিটি ড্রপ দিয়ে কখনো কাজ করবেন না, অর্থাৎ ইউনিভার্সিটি যে ক্লাসগুলো রয়েছে বা আপনাকে যতদিন অ্যাটেন্ড থাকতে হবে তা মিস দিয়ে যদি আপনি কাজের প্রতি মনোযোগ হয়ে যান, এই টাইপের কাজও কখনো করবেন না। কেউ যদি উপরোক্ত এই বিষয়গুলো বারবার করে থাকে সেক্ষেত্রে তার ভিসা রিস্কে পড়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসা কি উচিত হবে? আসা উচিত যদি পড়াশোনাই আপনার মূল লক্ষ্য হয়, বাজেট সীমিত কিন্তু অ্যাব্রোড স্টুডেন্ট চান, স্কলারশিপ পান, ইউরোপ স্টাইল এডুকেশন চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি দু হাজার ছাব্বিশ সালে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। কখন আপনার না আসলে ভালো হবে? যদি শুধুমাত্র কাজের উদ্দেশ্যে আসতে চান, দ্রুত পিআর বা ইউরোপ মুভ, এ ধরনের চিন্তা ভাবনা যদি আপনার মধ্যে থাকে, পড়াশোনার প্রতি ইন্টারেস্ট না থাকে, অবশ্যই মাথায় রাখবেন স্টুডেন্ট ভিসায় স্টাডি ফার্স্ট, ওয়ার্ক সেকেন্ডারি একটা অপশন। সো কখনও স্টুডেন্ট ভিসায় এসে কাজের প্রতি বেশি মনোযোগী হয়ে যাবেন না, তাহলে আপনার স্টুডেন্ট ভিসায় এ দেশটিতে আসার প্রয়োজন নেই। যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় আসতে চান তাদের জন্য আমার ফাইনাল অ্যাডভাইস, আগে অবশ্যই ইউনিভার্সিটি ভেরিফাই করুন, স্কলারশিপ ট্রাই করুন, তুর্কি ট্রানজিট রুলস ক্লিয়ার করুন, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ রাখুন। মজাদার বিষয় হচ্ছে এজেন্ট ছাড়াও এখানে অ্যাপ্লাই করা সম্ভব, সেই প্রসেসটা সম্পর্কে আপনি অবগত হন। তুর্কি সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা বাংলাদেশিদের জন্য অ্যাফোর্ডেবল অ্যান্ড রিয়েলিস্টিক একটি অপশন, কিন্তু শুধু তখনই সফল হবে যদি আপনি সঠিক তথ্য, সঠিক পরিকল্পনা এবং পড়াশোনাকে অগ্রাধিকার দেন। তাহলে স্টুডেন্ট ভিসা হতে পারে আপনার জন্য একটি সর্বোত্তম চয়েস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে লাইক দিয়ে পাশে থাকুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব আপনাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।